আছেন? তো আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হন। আমাদের লাইভটা কি কোথা থেকে দেখছেন? আমাদের বলতে আমি তো একাই, থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করবেন। তো গাইজ লাইভটা সবাই শেয়ার করুন। গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো আপনাদের মাঝে, আপনারা সবাই শেয়ার করুন। বাড়া লাগছে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।
আমি এখন যে জায়গাটাতে বসে আছি সেই জায়গাটা আপনাদেরকে দেখাই। যে জায়গাটার ভিউটা অনেক সুন্দর। আর আমি যেখানে বসে আছি আমার সাথে দুজন আছে, গেম খেলছে একজন, আর এই যে একটা বাচ্চা আছে। এটা নতুন ঘর, এখনো জানলা টানলা কিছু লাগানো হয়নি। তো রাস্তার সাথে বসে আছি। এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর। এখানে অনেক আমাদের শুটিং করেছি, বাসার একটা শুটিং আছে আমাদের ভিডিওতে। তো আপনারা সাপোর্ট করবেন সবাই। আপনারা সাপোর্ট করলে আমি আমরা সবাই, আমাদের টিম মেম্বার যারা আছে সবাই ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনারা একজন ভাই আমাকে কমেন্ট করেছেন, হাই কেমন আছেন? Hi hello. রূপবতী এক মেয়ে প্রেমে পড়েছি।
তো অনেক ব্যাক সাউন্ড। আরেকজন ভাই যুক্ত হয়েছেন, ভাই লাইভটা অবশ্যই শেয়ার করুন ভাই, কে মেসেজ করুন ভাই। কি লাগছে ভাই, কে দেখছেন কমেন্ট করুন আর আমাদের লাইভটা শেয়ার করুন।
আমার ঘাড় দিয়েও আমি তুলতে পারবো।
আজ সবাই সাজেস্ট করবেন কোন ভিডিও বানালে ভালো হবে আর কীরকম ভিডিও চান সেটাও কমেন্ট করবেন। তো লাইভটা যারা যারা দেখছেন কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, আর কীরকম ভিডিও চান। আশা করি এর চেয়ে ভালো হবে। আমরা তো নতুন, আমরা তো কিছু বুঝি না এখন। আপনারা সাজেস্ট করবেন যে এরকম ভিডিও হইলে ভালো হয় আর কি।
ফেসবুকে।
আপনারা সাপোর্ট না করলে তো আমাদের মনে কষ্ট লাগবে। এত কষ্ট করছি আপনাদের জন্য, তো আমাদের তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন লাইভটা শেয়ার করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
তোমার তো বলা আছে।
হুম।
তো লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আর আমার লাইভটা সবাই শেয়ার করুন। আর আবারও বলছি, কে কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ইচ্ছা মতোই আমি ভিডিও বানাতে চাই,
কানটা ফেলাইছিস না? আর
কারণ ভিডিওটা তো আপনারাই দেখবেন, আপনারা যেমনটা চাইবেন তেমনটাই বানাবো।
ওদের সাথে
আশা করি ভালো হবে।
না না কাশি ডিমের মতন ভিটামিন সাল।
তো আমাদের আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আর লাইভে কেমন করে কি কথা বলতে হয় তো এক্সপিরিয়েন্স নেই, তো এই জন্য কেউ আমার লাইভে সাড়া দিচ্ছে না। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন আর লাইভটা অবশ্যই শেয়ার করুন ভাইয়া। এহ,
কি
আমাদের সাথে একজন আছে, দেখায় আপনাকে, দেখেন।
হ্যাঁ, বসে আছে রাস্তা করে, রাস্তা উঠছে।
আর আমি যে জায়গাটাতে আছি ওই জায়গাটার ভিউটা অনেক সুন্দর। আমার ফোনের ক্যামেরাটাও দেখেন, এই যে আর একটা ইউটিউবার যাচ্ছে। তো আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর আপনাদেরকে আবারও বলতে চাই যে কেমন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যেমন ভিডিও চাইবেন আমি সেরকমই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে কি কথা।
তো আপনারা কেমন ভিডিও চান কমেন্ট করুন। আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমরা ভিডিও কেমন বানাই সেটাও দেখে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো আর আগায় যেতে পারবো না, আপনারা সাপোর্ট করবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি সবাই লাইভে আসেন। দেখুন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এর আগেও আমাদের দুটা চ্যানেল ছিল, এটা নয় হাজার সাবস্ক্রাইবার ছিল, একটা প্রায় সাত হাজার মতো সাবস্ক্রাইবার ছিল, দুটাই নষ্ট হয়ে গেছে। আমরা নতুন আবার একটা চ্যানেল খুলছি, আশা করি আপনাদের দোয়ায় আমরা এগিয়ে যেতে পারবো।
তো এটা মূলত আমাদের যে দুটা চ্যানেল ছিল এটা স্ট্রাইক মারছে, আমাদের নিজের ভিডিওই, তারপরে স্ট্রাইক মারছে।
আমরা
আমাদের কার দোষ দিব, কি করব, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। আমরা আবার নতুন করে শুরু করছি। আমাদের ওই চ্যানেলটা মূলত পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল, আর ওয়াচ টাইম কত পঁয়ত্রিশশো ছিল, আর পাঁচশোর জন্য পরে চ্যানেলটা স্ট্রাইক মারছে, নষ্ট করে দিয়েছে চ্যানেলটা। একটা না, এরকম দুই তিনটা চ্যানেল গেছে, আমরা আবারও নতুন করে শুরু করছি। তা আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
এখন আমরা সবাই চাকরি করি, অনেক কষ্ট করে মনে করেন যে ডিউটি করে আসি, নাইট ডিউটি করে আসি, আমাদের আপনাদের বিনোদনের জন্য আর কি ভিডিও বানাই। যদি আপনারা আমাদের ভিডিও দেখে একটু আনন্দিত হন, অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা একটু উৎসাহ পাবো।
শুধু আপনাদের ভালোবাসা চাই, আর কিছু না। আমাদের বাকি যে দিনগুলো গেছে অনেক খারাপ গেছে, এখনো খারাপ চাই আমরা।
খুব কষ্ট করে।
এখন যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের বিনোদনের জন্য। যেমন অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, যে ডিউটি করে আসে, সারাদিন নাইট করে আসে, তারপরে আপনাদের বিনোদনের জন্য ভিডিও বানাই। তারপর যদি আপনারা সাথে না থাকেন তাহলে আমাদের পক্ষে সম্ভব না এমন করে ভিডিও বানানো। আশা করব আমাদের দুটা চ্যানেল আর কি ভালো পজিশনে চলে গেছিলো। এরকম মানুষ জানেন কারো ভালো কেউ চায় না, এজন্য আমাদের চ্যানেলটাও নষ্ট করে দিছে। দুটা চ্যানেল নষ্ট করে দিছে, পরে একটা চ্যানেল সবকিছু হয়ে গেছিলো, অল্প কিছু লাগতো, ওটা নষ্ট করে দিছে মানুষ। আশা করি এটা আবার নতুন করে খুললাম, এটাতে এগিয়ে যেতে পারবো যদি আপনাদের দোয়া থাকে। সবাই দোয়া করবেন।
আমি শুধু ওই মানুষগুলোদেরকেই বলতে চাই যে আমরা কি ক্ষতি করছিলাম।
আমরা শুধু এটুকুই জানতে চাই যে আমরা ওদেরকে কি বলবো। অনেক কষ্ট লাগে যে আমাদের চ্যানেল সম্পূর্ণ কমপ্লিট হওয়া যাওয়ার পর কেউ যদি এমন করে।
ভালোবাসি তুমি
একটা পাঁচ হাজার, একটা পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল আর একটা সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল।
চালা আমি পারবো না, তোমায় ভালোবাসি।
আমরা দুটাই অনেক কষ্ট করে, কি বলবো আর কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলতে চাই যে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমরা আবার যেন
আমি পারবো না,
এরকম কিছু না যে চ্যানেল থেকে টাকা কামাই হবে সে টাকা নিয়ে চলতে হবে, আমরা এমনিতেই আমাদের ইনশাল্লাহ চলে যায়।
তোমায় ভালোবাসি। আমি চালা,
শুধু
আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আসছে, আপনারা দেখে আসতে পারেন। যদি কোনো ভিডিও ভালো লাগে আপনারা কমেন্ট করে বলতে পারেন যে এমন ভিডিও বানালে ভালো হয় কিংবা এমন করলে ভালো হয়। আমরা আশা করি আপনাদের মতন কথা মতন ভিডিও বানানোর চেষ্টা করব।
তুমি চালা,
আপনারা যেমন চান তেমনটাই বানাবো।
তোমায় চালা, আমি জীবন। তুমি ছাড়া আমি জীবন, তুমি ছাড়া আমি জীবন।
তো আমাদের অনেক কষ্ট করে মনে করেন এখন আসছি আবার, আশা করি আপনাদের দোয়ায় আবার আসতে পারবো আমাদের আগের চ্যানেলের মতো। যেমন আমাদের আগের চ্যানেল আপনারা
সাপোর্ট করছেন
সাপোর্ট করছেন, এমনই সাপোর্ট আবার করবেন আশা করি। কারণ আমাদের চ্যানেলটা কিছু মানুষের জন্য মনে করেন নষ্ট হয়ে গেছে। আমরা আশা করি আবার আপনারা আসবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা পাশে থাকবেন।
আমাদের আছে লাইফ থাকে আর কিছুক্ষণ থাকে।
শুধু একটাই কথা বলবো, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না আর কি, শুধু এটুকুই বলবো, সাপোর্ট করবেন।
আপনারা লাইক করলে আমাদের ভালো লাগবে। আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এমন কোনো ক্ষতি হবে না যে সাবস্ক্রাইব করলে টাকা চলে যাচ্ছে কিংবা লাইক করলে আপনাদের টাকা চলে যাচ্ছে, এমন তো কোনো কিছু না। আপনারা যদি আমাদের একটু বিনোদন না দেন তাহলে আমরা কিভাবে আপনাদের বিনোদন দেব? আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের একটু কোনো কিছু বলার থাকলে বলো।
তো আজকে আপনাদের সাথে অনেকক্ষণই কথা বললাম, অনেক আড্ডা দিলাম। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ। ভিডিও চ্যানেল
আমি ছয় তারিখে আমরা একটা ভূতের ভিডিও ছেড়ার চেষ্টা করব, আপনারা আশা করি সবাই দেখবেন। এবং কি আমাদের চ্যানেলে একটা ছাড়া আছে ভূতের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই দেখে আসবেন।
তো আজকের মধ্যে এটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।